আসসালামু আলাইকুম, চলুন জেনে নেই আজকে নিউজ। কাঁচা আমের কেজি মাত্র দেড় টাকা। দেড় থেকে দু টাকা কেজি দরে বাজারে বিক্রি করা হচ্ছে গাছ থেকে ঝরে পড়া আম। রাজশাহীর চারঘাটে শিলাবৃষ্টি ও ঝড়ে আমের ব্যাপক ক্ষতি হয়েছে। একদিকে শিলাবৃষ্টিতে আম ফেটে চৌচির, অন্যদিকে ঝরে পড়েছে ব্যাপক আম। আর ঝরে পড়া সেই আম বাগান থেকে সংগ্রহ করে মাত্র দেড় থেকে দু টাকা কেজি দরে বাজারে বিক্রি করা হচ্ছে বলে জানান এলাকাবাসী। উপজেলার বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে কিছু মৌসুমি ব্যবসায়ী সকাল থেকে ভ্যান গাড়ি নিয়ে বিভিন্ন গ্রামে গিয়ে ঝরে পড়া আম কিনছেন। সেখানে তিনি দেড় থেকে দু টাকা কেজি দরে আম কিনছেন। সেই আম বানেশ্বর সহ বিভিন্ন বাজারে গিয়ে পাইকারি দামে আড়াই টাকা কেজিতে বিক্রি করবেন বলে আশা করছেন। এক আম বাগানের মালিকের সাথে কথা বলে জানা যায়, আম বাগানের প্রতিটি গাছে ব্যাপক মুকুল এসেছিল, কিন্তু সেই তুলনায় তেমন আম আসেনি। তিনি বলেন, হঠাৎ শিলাবৃষ্টি ও ঝড়ে আমের কিছুটা ক্ষতি হয়েছে। ঝড়ে পড়া আম লোকজন কুড়িয়ে বাজারে বিক্রি করছে দেড় থেকে দু টাকা কেজি দরে। এক আম বিক্রেতার সাথে কথা বলে জানা যায়, ঝড়ে আম কুড়িয়ে বিক্রি করছি, বাগান মালিকরা এগুলোর টাকা নেয় না। তবে ঝড়ে ও শিলাবৃষ্টিতে বাগান মালিকের ক্ষতি হয়েছে। চারঘাট উপজেলা কৃষি কর্মকর্তা মঞ্জুর রহমান বলেন, এই উপজেলায় তিন হাজার আটশো হেক্টর এলাকায় আম গাছ রয়েছে। কয়েক জায়গায় ছোট ছোট শিলা পড়েছে, তবে এজন্য এক ধরনের কীটনাশক প্রয়োগ করলে শিলায় আমের তেমন কোনো ক্ষতি হবে না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।